এবং ওনার ইতিহাস সম্বন্ধে আমার মোটামুটি ভালো জানা আছে। যাই হোক, আপনারা, আমি নিজের অন্তর থেকে দোয়া করছি, আপনারা যে বলছেন ইসলামী রাষ্ট্র গঠন করবেন, সত্যি যদি ইসলামী রাষ্ট্র হয় সবাই নিরাপদে থাকবো, ধর্ম মর্ম সমস্ত নির্বিশেষে আমরা নিরাপদ থাকবো। কারণ আমি
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জামাতি ইসলামের নির্বাচন কর্মীদের সমাবেশ। এটা হচ্ছে ময়মনসিংহ ফুলবাড়িয়া উপজেলা ১০ নং কালাদা দাখিল মাদ্রাসার প্রাঙ্গণে। সেখানে বক্তব্য রাখেন অধ্যক্ষ মোহাম্মদ কামরুল হাসান মিলন। তার সাথে আরও বক্তব্য রাখেন অনেক জনেই। আরেকজনের নাম হলো অখিল চন্দ্র বর্মন। দর্শক, আপনারা এমন নতুন নতুন নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
5 তারিখের পর থেকে স্বাধীনতা সংগ্রাম অনেকেই দেখেন নাই, 5 তারিখের পর থেকে সরকার পতন হওয়ার পর থেকে ফুলবাড়িয়া সীমানাটা আমি বলছি, দক্ষিণে কালগাঁও, পূর্বে রঘুনাথপুর, পশ্চিমে সাহিত্যের বাগ কেষ্টপুর, উত্তরে আপনার ভর্তিবাড়ির শেষ সীমানা পর্যন্ত এই ক্ষুদ্র গোষ্ঠী নয় শুধু, অনগ্রসর জনগোষ্ঠী, সমস্ত আপামর হিন্দু জনগোষ্ঠী যা আছে, আমি এদের সভাপতি ফুলবাড়িয়া থানা কমিটি এবং ক্ষুদ্র গোষ্ঠী যেটা আছে আদিবাসী, সেটারও চেয়ারম্যান ফুলবাড়িয়া থানা কমিটি। আমাদের হিন্দুদের উপরে কোন রকম টর্চারিং এবং কোন রকম অত্যাচার হয় নাই, আমি বুকে হাত দিয়ে বলতে পারবো। এই শান্তির বাণী কে দিয়েছে? আপনারাই দিয়েছেন। আমি আশা করি পরবর্তীতে আমরা যারা সংখ্যালঘু রয়েছি, সংখ্যালঘুর চেয়েও লঘু আমরা শূন্যের কোঠায় দাঁড়িয়ে গেছি। আমরা আশা রাখবো এটাই, দোয়া করবো এটাই, যিনি প্রার্থী হয়েছেন উনি অত্যন্ত সৎ এবং একনিষ্ঠ কর্মী এবং ওনার ইতিহাস সম্বন্ধে আমার মোটামুটি ভালো জানা আছে। যাই হোক, আপনারা, আমি নিজের অন্তর থেকে দোয়া করছি, আপনারা যে বলছেন ইসলামী রাষ্ট্র গঠন করবেন, সত্যি যদি ইসলামী রাষ্ট্র হয় সবাই নিরাপদে থাকবো, ধর্ম মর্ম সমস্ত নির্বিশেষে আমরা নিরাপদ থাকবো। কারণ আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো ইতিহাস সম্বন্ধে আমার অভিজ্ঞতা আছে, আমি নিজে লেখাপড়া করেছি, বাংলা কোরআন আমার কাছে আছে, আমি তা রিসার্চ করেছি।
কোরআনের এমন কোন জায়গায় নাই যে তুমি অত্যাচার করো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাস্ট ভাষণে বলছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আমি আশা করব আজকে আপনারা এই প্রতিজ্ঞা করবেন, আমরা যেন আপনাদের আশ্রয়ে থাকতে পারি। আমার হিন্দু ভাইদের উপরে কোন রকম টর্চারিং যেন না হয়, আমি যেন এরকম সাহায্য পাই, তাহলে আমরা সবাই আমাদের সামান্য কটা ভোট, ধরেন কালাপুর ইউনিয়নের মধ্যে 1500 থেকে 1600 ভোট আছে, এই ভোট আপনারা ফেলও করবেন না, পাসও করবেন না। তারপরে আমি আপনাদের কাছে এই অনুরোধ রাখবো, আমরা যেন কোনো জায়গা থেকে কোনোভাবে কোনো দলীয়ভাবে আমরা নির্যাতিত না হই। আমি প্রার্থীর কাছে আমার করজোড়ে নিবেদন, আপনি আমাদের এই কথাগুলো রাখবেন। আর আমরা যখন আপনাদের কাছে যাব, নিজের ছোট ভাই ভাতিজা বন্ধু হিসাবে একটু স্থান দিবেন, এটুকু আমার আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হবে ইনশাআল্লাহ। তার মাধ্যমে জনগণকে সাথে নিয়ে মানুষের ভাগ্যের বদল ইনশাআল্লাহ আমরা করব। প্রিয় ভাইরা আমার, আমরা দেখেছি বাংলাদেশ জামাত ইসলামের এই নেতৃবৃন্দ যাদেরকে অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, তাদের অপরাধ কি ছিল? তাদের অপরাধ ছিল তারা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কথা বলতো। তাদের অপরাধ ছিল ইন্ডিয়ার এই সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী শক্তিকে এই দেশের স্বাধীনতার হুমকি মনে করত। আজকে এই 24-এর গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদেরকেও হত্যা করা হয়েছে পাখির মতো গুলি করে, তারাও সেই ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধ করে তারা বাংলাদেশকে মুক্ত করেছে বলে আমরা মনে করি। প্রিয় ভাইরা আমার, দুঃখজনক হলেও সত্য, গত রাতে এখানে বলা হয়েছে সারা দেশে ঢাকায় বেশ কয়েকটি গাড়িতে আগুন দেওয়া হয়েছে। তারই অংশ হিসেবে ফুলবাড়িয়ার ভালুকায় আলম এশিয়া পরিবহনে আগুন দেওয়া হয়। সেইখানে নৃশংসভাবে গাড়ি চালককে পুড়ে ছাই করে দেওয়া হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা আজকে এই সমাবেশ থেকে দীপ্ত কণ্ঠে বলতে চাই, যারা আবার এই আগুন নিয়ে খেলা শুরু করেছেন, যারা মানুষকে 15 বছর পাখির মতো গুলি করে হত্যা করেছেন, যারা গুমের রাজ্য কায়েম করেছিলেন, যারা বাংলাদেশে এমন একটা ভীতিকর পরিস্থিতি তৈরি করেছিলেন যে ভীতিকর পরিস্থিতিতে মানুষ কথা বলতে পারত না, মানুষ হাসতে পারত না, মানুষ একা কাঁদতে পারত না, কান্না করলেও তাকে ধরে নিয়ে যাওয়া হতো। আবারও সে আগুন নিয়ে আপনারা খেলছেন। আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশের জনগণ এখন ঐক্যবদ্ধ। এখনো ইন্ডিয়ার বিরুদ্ধে, দেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে আরো জীবন দিতে হলেও বাংলাদেশের মানুষের জীবন দিতে প্রস্তুত আছে, কিন্তু কোন সাম্রাজ্যবাদী শক্তিকে বাংলাদেশে আর প্রাণ করে দিবে না।